হাঁটতেছি আমরা জাহান্নামের পথে, আর আমরা ভাবছি দিন শেষে আমরা চলে যাব জান্নাতে। আপনি একটু চিন্তা করেন, রাত্রিবেলায় ঘুমানোর সময় আপনি একটু চিন্তা করেন যে আপনি যে ভাবতেছেন যে আপনি জান্নাতে চলে যাবেন, যে আপনার গন্তব্য হবে, আপনার স্থান হবে জান্নাতে, কিন্তু আপনি যে সারাদিন চলাফেরা কাজকর্ম, যে আপনার সারাদিন যে আপনি ঘুরলেন অথবা সারাদিন সময় কাটালেন, সেই সময়টার ভিতরে কি জান্নাতের কোনো কাজ করেছেন কিনা? আপনি সারাদিন হাঁটছেন, মোবাইল টিপছেন, গুনার কাজ করছেন, যত রকমের গুনাহ রয়েছে, গান শুনছেন, বিভিন্ন ধরনের গীবত করছেন, মানুষকে গালি দিচ্ছেন, যত রকমের অন্যায় আছে এগুলো আপনি করছেন, কিন্তু দিন শেষে আপনি ভাবছেন কি যে আমার স্থান হবে জান্নাতের মধ্যে। কেমন বোকা মানুষ আপনি। আপনি যদি কোনো একটা কোম্পানির মধ্যে কাজ করেন, ওই কোম্পানি যদি আপনাকে একটা দায়িত্ব দেয় যে তোমাকে এই কাজটা করতে হবে, আর আপনি ওই কাজটা না করে অন্য একটা কাজ করে আপনি যদি আশা করেন যে কোম্পানি আমাকে টাকা দিবে, কোম্পানি আমাকে বেনিফিট দিবে, কোম্পানি আমাকে এর মূল্য দিবে, এরকম চিন্তা করার পর যখন মালিকের কাছে যাবেন, তখন মালিক মালিক বলবে, কি ব্যাপার, তোমাকে না বলেছিলাম ওই কাজটা করার জন্য, তুমি তো করো নাই, তোমার চাকরি শেষ, আর কোনোদিন কাজ করবা না। আর এরকম যদি একটা মালিক, কোম্পানির মালিক করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার এত বড় একজন মালিক দিনের পর দিন, দিনের পর দিন জাহান্নামের পথে চলছেন, জাহান্নামের কাজ করছেন, তাহলে ওই আল্লাহ রব্বুল আলামিন একদিন না হয় দুই দিন অথবা পাঁচ দিন, দশ দিন, এক মাস আপনাকে সুযোগ দিচ্ছে, কিন্তু বছরের পর বছর আপনি এরকমভাবে হাঁটতেছেন জাহান্নামের পথে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দিবেন? এটা কখনো না।